আমরা যারা ছোট খামারি আছে তাদের কতই না ভালো লাগে যখন নাকি নিজের ঘরের মুরগির ডিম পেড়ে মুরগির বাচ্চা ফোটাই, তখনই না দেখতে মনে একটা প্রশান্তি ফিল হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন, আমার আগের ভিডিওতে দেখেছিলেন আমার এই কালো সুন্দরী মুরগিটা চোদ্দোটা ডিম পেড়েছিল। চোদ্দোটা ডিমের ভিতরে আমি মুরগির কুচি বসিয়ে দিয়েছিলাম। তো আগের যে বাচ্চাগুলো কালো সুন্দরী উঠিয়েছিল সে বাচ্চাগুলো তেমন ভালো ফুটিয়ে তুলতে পারে নাই, কিন্তু এই মুরগির বাচ্চাগুলো যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর করে তুলেছে। তা আমি যেহেতু মুরগির বাচ্চাগুলো চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, এর জন্য এখানে আমি মুরগির বাচ্চাকে হালকা সকালের যে রোদ আছে ওই রোদে আমি ছেড়ে দিচ্ছি। কেননা হালকা রোদে মুরগিদের ভিটামিন ডি পাবে, এটা মানুষ হোক হাঁস মুরগি সবারই ভিটামিন ডি এর প্রয়োজন থাকে। এই জন্য আমি এই কালো সুন্দরীর মুরগির বাচ্চাগুলোকে কিউট কিউট ছানাগুলোকে আমি রোদ্রে ছেড়ে দিয়েছি, যাতে ওদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন ডি ডি পায়। আর এখানে আমি মুরগির বাচ্চাগুলো যে পরিমাণে খাদ্য খাবার দিব কি করব সেটা পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।